সুখিয়া ভ্যালিতে এখন বিকেল, আর এই বিকেলবেলা আমরা একটু বের হলাম, একটু আশপাশটা ঘুরে ঘুরে দেখি পাহাড়ের চারপাশটা কেমন। আর এখানে একটা ছোট্ট জুম ঘর, এই যে বাহ চমৎকার। যেখানে যাচ্ছি খুব সুন্দর দৃশ্যপট যেন ধরা পড়ছে। এখান থেকে দেখুন কত মনোরম দৃশ্য, কত সুন্দর দৃশ্য। ওই যে মাতামুহুরী নদী দেখা যাচ্ছে, আর কৃষকের ফসল একদম সমতল ভূমিতে, আর চারপাশে পাহাড়।
হ্যাঁ বন্ধুরা দেখুন,
আর এখান থেকে বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে, হুম, কিন্তু ক্যামেরাতে আসে কিনা আমি জানি না, কিন্তু এখান থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এখান থেকে কটেজগুলো, জুম ঘরগুলো। আমরা ওদিকটাতে যাব, ওদিকটাতে নিচে পাহাড়ের নিচে যাব। আবার একটা পাহাড় মনে হয় আমরা হাইক করব এখন। দারুণ একটা সময়, রোদ যখন আর একটু কমবে, রোদের তীব্রতা যখন কমবে, এখন বিকেল চারটা বাজে, যখন পাঁচটা বা পাঁচটার পর, তখন কিন্তু আরও ভালো লাগবে। এখন আসলে রোদের অনেকটা তীব্রতা আছে এখনো, তবে আমরা ঘুরতে চাই, দেখতে চাই একটু। আমরা কালকে তো সকালেই চলে যাব। কালকে আমরা এখান থেকে চলে যাব কুতুবদিয়া দ্বীপে। চতুর্দিকে পাহাড় প্রকৃতি, আর এই পাহাড় প্রকৃতির রূপ এবং স্বাদ নিতে আমরা এসেছি সুদূর ঢাকা থেকে এবং বিভিন্ন জেলা থেকে এসেছি বাংলাদেশের। বেশ বেশ বড় একটা গ্রুপ বলা যায়, আমরা পঁচিশ জনের একটা গ্রুপ এসেছি এই পাহাড় এনজয় করার জন্য। এই যে দেখুন, দুই তিনটা পাহাড় অলরেডি অতিক্রম করে আসলাম। এখন লাস্ট একটা পাহাড়ে যেতে চাই, ওই জায়গায়। ওখানে সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে, এখানে আরও কিছু কটেজ তৈরি করা হচ্ছে। আর এইখান থেকে জাস্ট চমৎকার অসাধারণ।
পাহাড় হাইকিং করা পাহাড় হাইকিং করা আসলেই খুবই কষ্টদায়ক একটা বিষয়, কিন্তু অন্যরকম একটা অনুভূতি। আপনি যদি পাহাড় হাইকিং করতে সক্ষম হন, পাহাড়ে আসবেন, ভীষণ ভালো লাগবে। এই যে পাহাড়ে এলে যে প্রকৃতি দেখা যায় কাছ থেকে, প্রকৃতির যে রূপ দেখা যায়, সৌন্দর্য দেখা যায়, বিভিন্ন রকম সৌন্দর্য, নদী, পাহাড়, সবুজ প্রকৃতি, বনায়ন, তারপরে সকালবেলার সূর্যোদয়, মেঘের রাজ্য, সব কিছু এই পাহাড়ে পাওয়া যায়। কাজেই সময় থাকলে আর হাইকিং করতে সক্ষম হলে অবশ্যই আসার চেষ্টা করবেন, এনজয় করার চেষ্টা করবেন। এসব জায়গায় এলে আসলে মানসিক যে দুশ্চিন্তা, এসব থেকে মুক্তি পাওয়া যায়। ঠিক আছে, এরকম একটু প্রকৃতির কাছে এলে, পাহাড়, প্রকৃতি, নদী, এরকম সবুজ সবুজের সমারোহ, এরকম জায়গায় এলে একদম রিফ্রেশ লাগে, ফ্রেশ লাগে, মনটা ভালো হয়, আত্মা সুন্দর হয়। এই যে ওইখানে একটা সুন্দর লাল একটা জুমঘর, সো স্টিপ, বেশ খাড়া এই পাহাড়। Oh my God, what a breeze blowing! খুব সুন্দর মৃদু বাতাস বইতেছে, অসাধারণ লাগতেছে। উফ, এখানে বসার ব্যবস্থা আছে, এই যে সুন্দর। আর এই হচ্ছে একটা ভিউ পয়েন্ট করা হয়েছে, আমরা ভিউ পয়েন্টে একটু উঠে দেখি। উফ, what a beauty, what a view, so mesmerizing, so stunning and so aesthetic. Oh my God, এত সুন্দর, এত সুন্দর লাগছে ভিউগুলো। দেখুন একদম যত দূর চোখ যায়, যত দূর চোখ যায়, খুবই সুন্দর, মনোমুগ্ধকর দৃশ্য একদম। হুম, চার পাঁচটা, আরে কি সুন্দর আমাদের দেশ বাংলাদেশ, কি সুন্দর প্রকৃতি, কি সুন্দর পাহাড়, কি সুন্দর নদী, কত কিছু আছে। হ্যাঁ, শুধু দেখতে হয়, আসতে হয়।
শুধু দেখতে হয়, আসতে হয়, একটু সময় বের করতে হয়। আর এরকম পাহাড়ের কোলে, পাহাড়ের চূড়ায় এসে ভিউ দর্শন করতে হয়। একদম যত দুশ্চিন্তা, যত চাপ থাকুক না কেন, থাকবে না। জীবন সুন্দর। এরকম একটু প্রকৃতির কাছে এলে কত ভালো লাগে।